মৃত্যুর সময় কষ্ট কেমন হয়, সকলের কষ্ট কি একই রকম হয় কিনা?
মৃত্যুর সময় খুবই কষ্ট হয়, সবার কষ্ট একরকম হয় না। এটা আবার কষ্ট কম হওয়াটাও কোনো বরকতের লক্ষণ নয়। হয়তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় কষ্ট পাচ্ছিলেন, আমরা বুঝি, বারবার পানি কাপড়ে ভিজিয়ে কপালে নিচ্ছিলেন, ইন্নালিল মাউতি লাসাকারাত, মৃত্যুর অনেক যন্ত্রণা আছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কি অনেক কষ্ট? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমার এক দুইজন মানুষের এক যে কষ্ট হয় আমাকে একা, কারণ উম্মতের পক্ষ থেকে আমাকে, আমি উম্মতের কষ্ট না হোক আমি কষ্ট, এবং যারা আল্লাহর প্রিয় বান্দা অনেক সময় আল্লাহ তাদের মর্যাদা বাড়ানোর জন্য কষ্ট দেন। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখার পরে আমি কখনোই কম কষ্টের মৃত্যুকে কোনো বুজুর্গি মনে করি না, বা কারোর মৃত্যুতে কষ্ট কম হলে আমি কখনো খুশি হই না যে লোকটা হয়তো ভালো বা সৌভাগ্যবান। এই জন্য মৃত্যুকালে কষ্ট হতে পারে কারোর অপরাধের শাস্তি হিসেবে, কাউকে আল্লাহ তাআলা শেষ মুহূর্তে একটু কষ্ট দিয়ে তার আখিরাতের মর্যাদা বাড়ানোর জন্য, কারোর হয়তো কর্মজীবনের ফলাফলের হিসেবে। আবার অনেকেরই কষ্ট কম হয়, এটাও তার পুরস্কার হতে পারে, শাস্তি হতে পারে, আল্লাহ তাআলাই ভালো জানেন।
মোহতারাম, আমরা এর মাধ্যমে আরেকটা জিনিসও মনে হয় একটু উপলব্ধি করতে পারলাম, সেটা হলো যে আল্লাহ রসুল যে ইন্তেকাল করেছেন এটা সত্যতা, যেমন অনেকে বলে বেড়ান যে আল্লাহ রসুল ইন্তেকাল করেন নাই, এটা ইনশাআল্লাহ।
জি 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 এটা দুর্ভাগ্যজনক।
জি জি আলহামদুলিল্লাহ।
জি।